Hello friend, good afternoon. তো এখন বাজে 3টে, 2:45 বাজে। তো বন্ধুরা, আমি যাচ্ছি আল্ট্রাসনোগ্রাফি করতে যাচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর welcome. তো বন্ধুরা, এই সবে আমি ঘর থেকে বেরোলাম, যাব এখন। তা তোমাদের একটা জিনিস দেখাবো। আমাদের দেওয়ালের পাশেই একটা ছোট্ট আম গাছে, প্রত্যেক বছরই আম হয়। তো দেখো কত ছোট্ট একটা আম গাছে কত সুন্দর আম হয়েছে, তোমাদের সেটা দেখাবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আমাদের এখানের পরিবেশটা দেখো, খুব রোদ। এই দেখো বন্ধুরা, আম গাছটা দেখাচ্ছি আমাদের এটা। তো ছোট ছোট দেখো আম হয়েছে, দেখতেই পারছো। খুব আওয়াজ করছে পাশের বাড়ির বউটা। তো বন্ধুরা, যাওয়ার সময় একটু মাকে দর্শন করে যাচ্ছি, মাকে একটু প্রণাম করে যাচ্ছি। দেখো শ্যামা মা, তোমরাও দর্শন করে নাও। ওই যে দাদা ভাই কি করছে, ফল কাটছে মনে হয়। দেখো বন্ধুরা, শ্যামা দিদের মন্দিরের পাশেই একটা ছোট্ট আম গাছে কি সুন্দর একটা আম হয়েছে দেখো। আর এটা ড্রাগন গাছ। আর এদিকে এই ড্রাগন গাছটা দেখো কত বড় হয়েছে। এই নারকেল গাছের পুরো ওপর পর্যন্ত হয়ে গেছে। আর এই আম গাছটায় অনেক আম ধরেছে। তোমাদের যাওয়ার সময় একটু শেয়ার করছি। একটা কুমড়ো গাছ হয়েছে। তো সব থেকে ভালো লাগছে ছোট্ট একটা আম গাছে কটা পাতা আছে, কিন্তু একটা আম আছে। দেখেছো বন্ধুরা? তো বন্ধুরা দেখো কত রোদ, রোদ্দুরে কিন্তু খুব কষ্ট হচ্ছে। তো যাচ্ছি। আর আম গাছগুলো দেখলে আমার খুব ভালো লাগে, ছোট ছোট আম গাছে আম ফললে আমার খুব ভালো লাগে। আর সামনেই দেখো, সামনে দেখো দুটো ছোট্ট ছোট্ট, এই তোরা কি করিস দুজনে?
নোংরার মধ্যে কি করছিস? এই দেখো দুটো তিনটে নোংরার মধ্যে রয়েছিস। আয় এদিকে, এই দেখো। তো বন্ধুরা চলছি, চলতে থাকি। পেছনে কর্তা আছে জল নিয়ে আর আমার রিপোর্ট নিয়ে আসছে। তো আমি একা যাচ্ছি না, কর্তাও যাচ্ছে সাথে। আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, ঘর থেকে বেরিয়ে আমাদের আর্সেনিক মুক্ত কল। এই জলটা খুব ভালো, আমরা খাই। যদিও আমরা কেনা জল খাই, তাও মাঝে মাঝে এই জলটা খাই, বেশ ভালো লাগে, জলটাও ভালো। বাড়ির পাশেই, বেশি দূর না, হেঁটেই যাচ্ছি। তো তোমাদের অবশ্যই জানাবো বন্ধুরা কি হয় না হয়। রিপোর্টে আমি অনেক টেনশনে আছি আজকে, কি হবে জানি না। সব তোমাদের ভালোবাসা আশীর্বাদে দেখি কি হয় রিপোর্টে, অবশ্যই জানাবো। তো বন্ধুরা চলে যাচ্ছি, এবার ল্যাবে চলে যাচ্ছি। বারবার ফোন করছে, হয়তো আমার ফার্স্টেই নাম। হ্যাঁ ফাঁকা। তো বন্ধুরা আমাদের এখানে পরিবেশটা তোমাদের কেমন লাগলো? আর ল্যাবটা একটু দেখিয়ে দিচ্ছি, যে ল্যাবে আমি যাব, ওই যে। তো কি হয় না হয় বন্ধুরা অবশ্যই জানাবো তোমাদের, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর রিপোর্টে যে কি আসে অবশ্যই জানাবো। তো এই যে ল্যাবটা আর দেখালাম না। তো বন্ধুরা অবশেষে মন্দিরের কাছে চলে এলাম। এবার গেটটা বন্ধ আছে, তাও যাব, একটু মাকেও দর্শন করে নেব। তো এই মন্দিরটা আর ওই ফ্ল্যাটটার পেছনেই ল্যাব, ওখানেই যাচ্ছি। আমাদের মা সিদ্ধেশ্বরী মন্দির দেখে নাও বন্ধুরা। আজকে দিনের বেলা তোমাদের দেখাচ্ছি, কিন্তু মন্দিরটা খোলা আছে। দেখি মাকে দেখাতে পারি কিনা, একটু প্রণাম করে যাব।
হাঁটতেই পারি না, কিন্তু খোলা আছে, মাকে দেখাতে পারছি না। এদিকে দরজা গেট দেওয়া, ওদিকে গেট দেওয়া, কিন্তু খোলা ছিল। একটু দেখতে পারছো কিনা দেখো বন্ধুরা। তো মাকে একটু প্রণাম করে এবার চলে যাই। তো বন্ধুরা চলে যাচ্ছি, এবার ল্যাবে চলে যাচ্ছি। বারবার ফোন করছে, হয়তো আমার ফার্স্টেই নাম। হ্যাঁ ফাঁকা। তো বন্ধুরা আমাদের এখানে পরিবেশটা তোমাদের কেমন লাগলো? আর ল্যাবটা একটু দেখিয়ে দিচ্ছি, যে ল্যাবে আমি যাব ওই যে। তো কি হয় না হয় বন্ধুরা অবশ্যই জানাবো তোমাদের, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর রিপোর্টে যে কি আসে অবশ্যই জানাবো। তো এই যে ল্যাবটা আর দেখালাম না। তো বন্ধুরা আমি আর আল্ট্রাসনোগ্রাফি হয়ে গেছে, তো কি হয়েছে না হয়েছে ঠিক আমি জানি না, ওদের কথা কিছু আমি বুঝতে পারিনি, তবে কালকে জানতে পারবো, রিপোর্ট দেবে কালকে। তো আমি আসলে এই মন্দিরের মাঠ দিয়েই আসি বন্ধুরা, আমার ভালো লাগে মায়ের কাছ দিয়ে যেতেও কিন্তু ভালো লাগে, তাই না বন্ধুরা? মায়ের মন্দিরের সামনে দিয়ে যেতেও অনেক ভালো লাগে। কিন্তু দেখো, আর মন্দিরের সামনের এই ফ্ল্যাটটা দেখো। তো বন্ধুরা তোমাদের অবশ্যই জানাবো কালকে কি হয় না হয়, অবশ্যই জানাবো। তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, দুটো রুটি খেয়েছি, তারপরে এখন বাজে প্রায় 4:30, 4:45, 4:30-এর উপরে বাজে। তো বাড়ি যেয়ে একটু খেতে হবে। তো ছোট্ট একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা জিনিস দেখাবো, আমার খুব প্রিয়। তো বন্ধুরা দেখো, এই গেটের এই ফুলটা কত সুন্দর লাগছে না? এইটুকুনো হয়েছে ফুলগুলো, দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। আর ভিডিওটা বাড়াবো না বন্ধুরা, এখানে সমাপ্ত করছি। Bye, tata.